সাহাবা কেরাম জলিলে কদর সাহাবা হযরত আবু বকর আর ওমর, আসমানের নিচে জমিনের উপরে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছেন হযরত আবু বকর। জোরে বলে। আর একজনকে বলেছি ওমর। ওমর সেই সাহাবী যিনি রাস্তা দিয়ে চললে শয়তান সেই দিন আর চলতো না। আল্লাহু আকবার, কত বড় মর্যাদা তার। ওমর সেই সাহাবী যার সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন আনা খাতামুন নবিয়্যিন, আমি নবীদের শেষ, লা নবিয়্যা বাদি, আমার পরে আর নবী নাই। ওয়ালাউ কানা নাবিয়্যান মিন বাদি লাকানা উমারা নাবিয়্যা, আমার পরে আল্লাহ আর কাউকে তো নবী বানাবেন না। যদি আল্লাহ কাউকে নবী বানাতেন তো লাকানা ওমর, অবশ্যই ওমর হতেন আমার পরের নবী। জোরে বলে এটা তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর। এই যে তকবীর দিচ্ছেন মনে হচ্ছে আমি ওয়াজ বন্ধ করে তাবারুক দিলে দুটো খেয়ে দিয়ে লাগে। এই তো মাইকের অবস্থা, এই তো শ্রোতার হাল। আপনারা যারা বসেছেন, আর মাদ্রাসার ছাত্রদের যদি খুব জরুরি কাজ না থাকে ওদের একটু সামনের দিকে আমি পাঠাতে বলছি। হুজুররা যারা আছেন কিছু মাদ্রাসার ছেলে দেন, কারণ তকবীর আর বুড়ো মানুষ কত দেবে বলেন দিন। এই যারা বয়স্ক মানুষ বসেছেন আপনাদের আর তকবীর দিতে বলতে পারি? আপনারা মনে মনে বললেই হবে, আর একটু জোর আওয়াজ দেবে। আজকে বিকেল বেলাটা জলসা করলাম জানেন তো, যেমন মাইক তেমন শ্রোতা, তেমন একদম মজলিস একটা। তকবীর আমার দিতে হচ্ছে না, দান তুলছি তো এত পরিমাণ মানুষ, তাদের মানে উচ্ছ্বাস। এটা ছিল গোলাবাড়ি ওই শঙ্করগাছি, আমার পরে সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর ছিলেন। তো যাই হোক, এই মজলিসে আমার মাদ্রাসার কিছু ছাত্ররা ভাইয়েরা যদি এসে বসে তাহলে ওরা একটু আওয়াজ দিলে মজলিসটা চাঙ্গা হয়। শয়তান বেঁচে আছে না মরে গেছে? একটু কথা বলেন না। শয়তান বলো ভালো জায়গায় বেশি যায়, এখানে এসে বলবে ধুর এ ওয়াজ শুনতে হবে না, কতক্ষণ শুনবি চল বাড়ি যায়। আর একটু আল্লাহর আওয়াজের ধ্বনি উঠলে না শয়তান বলবে পালা, কারণ আল্লাহু আকবার দিয়ে আজান শুরু হয়, যেই আল্লাহু আকবার মুয়াজ্জিন ডাক দেয় শয়তান পালিয়ে যায়। জোর আওয়াজ একটু আল্লাহকে ডাকেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে আল্লামা হিন হুজুর কিবলা, আওলাদে আল্লামা হিন হুজুর কিবলা, নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলেন আলোচনা ঠিক মাথায় রাখেন, আলোচনা মাথায় রাখেন, রসুলুল্লাহ সাহাবী আবু বকর আর উমর কথা কাটাকাটি করতে যে একটু চড়া কড়া হয়ে গেল, আমার রসুলুল্লাহর কথার উপরে তাদের কথা হয়ে গেল। আমার আল্লাহ বললেন, খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর কথার উপরে যেন কথা না হয়ে যায়। যদি হয়ে যায়, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, জেনে রাখো আমার নবীর এতটুকু যদি বিয়াদবি করে ফেলো, আবু বকর আর ওমর আর সাহাবা কেরাম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দেব। কি বুঝলেন? আপনাদের এই গ্রামটার নাম কি? বেলে ধান্যকুড়িয়া। এই গ্রামে একটা লোক ধরে নেন 200 বছর হায়াত পেয়েছে, 200 বছর নামাজ পড়েছে, 200 বছর রোজা করেছে, তাসবিহ পড়েছে, জিকির করেছে। আচ্ছা, এই লোকটা বেহেশতে যাবে, জান্নাতে যাবে, এর কোনো গ্যারান্টি নেই। এই গ্রামের আর একটা লোক ধরে নেন সবে ইসলাম কবুল করেছে, মুসলমান হয়েছে, নব মুসলিম, বেদিন ছিল, ইসলাম কবুল করেছে। কবুল করবার পর ধরে নেন এটা রসুলুল্লাহ জামানা, আর ওই লোকটা মনে মনে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কালেমাটা পড়লাম, আমার নবী এখনো হায়াতে, তারপরেও নবীকে দেখতে পেলাম না। আমার তো সম্পদ আছে, কিছু সম্পত্তি বিক্রি করে দিয়ে হলেও আমি একটু মদিনায় যাব, রসুলুল্লাহকে দেখব। মহব্বত একটা আলাদা জিনিস, সেই রকম একটা মহব্বতে সম্পত্তি কিছু বিক্রি করে মদিনায় পাড়ি দিল। যে বলছে রসুলুল্লাহ কোথায়? একজন বললেন ওই যে একটা ঘর আছে, ওই ঘর থেকে রসুলুল্লাহ বের হবে, আজান দিলে দেখবেন রসুলুল্লাহ নামাজ পড়াতে যাবে। তো লোকটা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, আজান হয়েছে, বেলাল আজান দিয়েছে, রসুলুল্লাহ ঘর থেকে বের হয়ে মসজিদ নববীতে যাচ্ছে। লোকটা ছুটে গেছে, রসুলের প্রেম মহব্বত। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই বলে লোকটা রাসূলুল্লাহকে সালাম দিয়েছে। আল্লাহর নবী আল্লাহর হাবিব ঘাটটা ঘুরিয়ে তার দিকে ফিরে সালামের জবাব দিয়েছে। বললেন কথা এখন হবে না, কারণ আজান হয়ে গেলে আগে নামাজ, আমি রাসূলুল্লাহ এখন নামাজে যাচ্ছি। আল্লাহর নবী নামাজে গেলেন। এই লোকটা মনে করুন ইসলাম কবুল করেছে, সবে মাত্র এখনো নামাজ পড়িনি, রোজা করিনি, তাসবিহ পড়িনি, জিকির করিনি, শুধু রাসূলুল্লাহ টানে সেইখানে গেছে। রাসূলুল্লাহ দরবারে যে ওই রাসূলুল্লাহকে সালাম জানিয়েছে। রাসূলুল্লাহ মসজিদে নববীতে চলে গেছে, উনিও রাসূলুল্লাহর পিছনে উজু করে মসজিদে নববীতে চলে গেছে। হুজুর নামাজ পড়িয়েছে। ওই লোকটা মাগরিবের 3 রাকাত নামাজ রাসূলুল্লাহর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে। এই লোকটা জীবনে একক নামাজ পড়েছেন, আর আপনাদের গ্রামের আর একটা লোক 200 বছর নামাজ পড়েছেন, তাসবিহ পড়েছেন, জিকির করেছেন। এবার একটু আপনাদের কাছে বিচার দেই, পাল্লা দেই, একটু ওজন করে আমায় বলবেন, এই লোকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, তার পিছনে 2-3 রাকাত নামাজ পড়েছেন, আর এই লোকটা 200 বছর নামাজ পড়েছেন, রোজা করেছেন, তাসবিহ পড়েছেন। দাড়ি পাল্লাতে যদি তুলে দেন, শরীয়তের মাপকাঠিতে আল্লাহর কাছে কোন লোকটার পাল্লা ভারী? সবাই একমত তো নাকি? দ্বিমত থাকলে বলেন। এই 200 বছর না 2000 বছর ইবাদত করলেও এই যে লোকটা রাসূলুল্লাহকে দেখেছে ঈমান নিয়ে, শুধু মহব্বত না, উনি এখন সাহাবী হয়ে গেছে। আর তুমি যতই সাঙ্গারি ঘোরাও, তুমি জিন্দেগিতে সাহাবী হতে পারোনি। আর হুজুর বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবী মানে আকাশের নক্ষত্রের সমান। আমার সাহাবাদের সম্পর্কে কখনো কোনো ছোট বড় কথা বলা যাবে? কোনো গালি সমালোচনা করা যাবে? হ্যাঁ, আমার সাহাবাদের ইনকার করলে, আমার সাহাবীদের সমালোচনা করলে, আমার সাহাবে কেরামদের সমালোচনা করলে তার বিরুদ্ধে আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে যাব। সাহাবাদের মান কত, ইজ্জত কত, শান কত। রাসূলুল্লাহ বলেছেন আমার সাহাবারা যদি আতশের জব গম দান করে, আর তোমরা যদি উম্মতেরা, তোমরা যদি উহুদ পাহাড় সমান সোনা আল্লাহর রাস্তে খায়রাত করো, দান করো, তোমাদের দানের তুলনায় আমার সাহাবাদের এই জব বা গম এতটুকু, এই দানটা আল্লাহর কাছে প্রিয়। জোরে বলে। সাহাবা একরাম সম্পর্কে আমাদের আকীদা কি হবে? নবী সম্পর্কে আমাদের আকীদা কি হবে? সেই জামানা পড়ে গেছে বাবা, সেই জামানা পড়ে গেছে। এই জামানায় নকলের গায়ে লেখা নকল হতে সাবধান। ঠিক বলছি না ভুল? নকলের গায়ে যদি লেখা থাকে নকল হতে সাবধান, তাহলে তো ওইটাই মনে হবে আসল। ওইটা কি মনে হবে? আসল। মনে রাখবে, সেই জামানা আল্লাহ রসুল বলেছেন ইন্নামা আখাফু আলা উম্মতি আল আইম্মাতাল মুদাল্লিন। শেষ জামানায় আমি রসুল ভয় পাচ্ছি, ইন্নামা আখাফু আলা উম্মতি, আমার উম্মতের ব্যাপারে আমি ভয় পাই। এই যে সাধারণ উম্মত, এই সাধারণ উম্মতের বিষয়ে আমি রাসূলুল্লাহ ভয় পাই। কিসের ভয়? কার ভয়? আল আইম্মাতাল মুদাল্লিন, পথভ্রষ্ট গোমরা কিছু নেতাদের।
যারা আমার উম্মতকে আমার অবর্তমানে পরিচালনা করবে, শুনছেন? আমার উম্মতের রাহবার যারা হবে, আমার উম্মতকে যারা পরিচালনা করবে, যে সাধারণ মানুষগুলো উম্মতের ওই সব ইমামদের, আলেমদের, হুজুরদের, ওই সব লোকদেরকে মেনে চলবে। কারণ আমরা সাধারণ লোক, কারুর না কারুর ল্যাজ আমাদের ধরতে হবে, হবে না হবে না? এই কথা বলেন, হবে না হবে না? আমরা যারা ফুরফুরা শরীফের মত পথে আছি, আমরা দাদা হুজুর কেবলাকে ধরে আছি না? আছেন তো নাকি? কিছু কিছু লোক বলছে দাদা হুজুর অনেকদিন আগে মরে গেছে, এখন আর তার কি ধরে রাখবা, এখন দাদা হুজুর আমি তৈরি হচ্ছি, আমরা হচ্ছি, আর নতুন করে হওয়া যাবে? আরে দাদা হুজুর কেবলা ইন্তেকাল করেছেন, পর্দা নিয়েছেন, কিন্তু তার নীতি আদর্শ আজও জিন্দা আছে না নাই? আল্লামা হুজুর চলে গেছে, কিন্তু তার লিখিত কেতাব আদর্শ আছে না নাই? কালকে তো এও বলবে নবীজি অনেকদিন আগে মরে গেছে, নবী আর বাদ দাও, নতুন করে নবী বানান যাবে? ব্যক্তি চলে যায়, ব্যক্তিত্ব থেকে যায়, ব্যক্তি চলে যায়, ব্যক্তিত্ব থেকে যায়, নীতি আদর্শ থেকে যায়। তো যারা দাদা পীরের আদর্শের তরিকার মানুষ, দাদা পীর বলেছেন আমি হানাফি, আমার মুরিদ গণ হানাফি, আমি সুন্নি আহলুস সুন্নাহ ওয়াল জামাত। মানে সেই সময় শিয়া সুন্নির একটা ঝগড়া ছিল, শিয়া সুন্নির একটা ঝামেলা খুব ছিল। বসিরহাট হুজুর বহু শিয়াদের সঙ্গে বাস করেছেন। তো ভাইয়ের আমার, দাদা পীর বললেন আমি সুন্নি, আমার মুরিদগণ সবাই সুন্নি, মানে আহলুস সুন্নাহ, এরা শিয়া না। আমরা তো সুন্নি নাকি বলে? সুন্নি তো।
আল্লাহ পেয়ারা বান্দা মন্নি মনে রাখুন, সুন্নি বলতে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমার রাসূলুল্লাহ বলেছেন আলাইকুম বিসুন্নতি, আলাইকুম বিসুন্নতি, তোমাদের উপরে আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে দিয়ে গেলাম। ও আমার সাহাবারা, তোমরা যদি আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ বলছি যে আমার সুন্নতকে মহব্বত করে, ভালোবাসে, সেই ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমায় ভালোবাসে, আমায় মহব্বত করে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে লোকটা আমি রাসূলুল্লাহর ভালোবাসে, ওই লোকটি আমি নবীর সাথে জান্নাতে যাবে,
রাসূলুল্লাহর সাথে জান্নাতে যাবে। জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একমাত্র ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার সুপারিশ ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। সুপারিশ করতে গেলেও অনুমতি লাগবে।
সর্বপ্রথম হাসরের ময়দানে মাকামে মাহমুদে আমার রাসূলুল্লাহ আল্লাহর কাছে সাফায়াত করবেন, যখন সব নবীরা নাফসি নাফসি করবে। হযরত ওয়ায়াকুলু আদম নাফসি, ওয়ায়াকুলু মূসা নাফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি, সব নবীরা নাফসি নাফসি করবে। তখন রাসূলুল্লাহ আমাদের জন্য কাঁদবেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ উম্মতকে ক্ষমা করে দাও। মুসা সালাম সেদিন কাঁদবেন আর বলবেন, রব্বুল আলামিন, আজ আপনার দরবারে আমি মুসা সালাম বলছি, লা আসআলুকা আবি ওয়ালা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আল্লাহ আমার আব্বা, আমার মা, আমার বোন, আল্লাহ আমি তাদের কাউকে চাই না, চিনি না। আসআলুকা ইয়াউমা নাফসি, আল্লাহ বিপদের দিন আমি শুধু নিজেকে বাঁচতে চাই। নবী হয়ে বলবে নিজে বাঁচতে চাই। মুসলমান সব নবীরা তখন কাঁদবে। সুলাইমান সালাম সারা দুনিয়ার বাদশা ছিলেন না, তিনি আল্লাহর আরশের নিচে যেয়ে কাঁদবে, আল্লাহ আমার উপায় কি হবে? কোরআন বলছে সেদিন জাহান্নামকে টেনে আনা হবে, 70,000 শিকল থাকবে, প্রত্যেকটা শিকলে 70,000 করে বালা থাকবে, প্রত্যেকটা বালাতে 70,000 করে ফেরেশতা, এইভাবে কত কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে। আর জাহান্নাম হুঙ্কার দেবে। যখন জাহান্নামকে টেনে হাসরের মাঠে আনা হবে, সেই হাসরের মাঠে হবে আমাদের বিচার। তো সেই হাসরের ময়দানে যখন জাহান্নামের তর্জন গর্জন শুরু হয়ে যাবে, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই রকম সাহাবী জিবরিল আমিন, আল্লাহ যাকে সবচাইতে মর্যাদা দিয়েছে ফেরেশতাদের মধ্যে, ওই জিবরাইল হাসরের ময়দানে বসে পড়বে আর বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, মালিক আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। জাহান্নামটা এত কঠিন হবে। পেলাম থালে দিলাম গালে, পাপ নাইকো কোনো কালে, মন চাই জিন্দেগি। এই করি যারা আমরা দুনিয়া গুজরান করছি, অত সহজ নয়। আর কিছু লোক মনে মনে ধরে রেখেছে, আমি তো আর কিছু করি না করি তো ধরে রেখেছি যখন এই হুজুর আমার পার করবে।
মুসলমানের ছেলেরা, যুবক জওয়ানেরা, মুরব্বীরা, ভুল আমায় বুঝবেন না, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মানুষ। আমরা পীর তন্ত্রকে মানি, পীর বুজুর্গ ওলি আল্লাহদের পদঙ্ক অনুসরণ করি, তাদের সম্মান করি। তবে মনে রাখবেন, পীর ওলি আল্লাহদের ধরবার মানে হলো, বায়াত হওয়ার মানে হলো তাদের বায়াত হয়ে তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, আধ্যাত্মিক শিক্ষা, ইলমে তাসাউফ, ইলমে মারিফাত,
এগুলোকে অর্জন করে আল্লাহকে হাসিল করবার, রাসূলুল্লাহকে হাসিল করবার যে রাস্তা, যে তরিকা তারা আমাদেরকে দেন, ওই রাস্তা ওই তরিকা ধরতে হবে। ভাইরা আমার, এ সমাজে কিছু কিছু শুকনো পীর বেরিয়েছে, যাদের কাছে ইলমে শরীয়ত নেই, যাদের কাছে ইলমে তাসাউফ নেই, যাদের কাছে ইলমে মারিফাত নেই, যাদের কাছে আধ্যাত্মিকতার কিচ্ছু নেই, যারা ওই আল্লাহর ওলি, যারা ওই দরজার আল্লাহর মাহবুব, যাদের সাথে রাসূলুল্লাহর রিলেশন ছিল, যাদের সাথে আল্লাহ আর রসুলের সাথে এত নিকট সম্পর্ক ছিল, সেই তরিকা থেকে অনেক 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 দূরে অবস্থান করছে, অথচ দাবি করছে আমরা বড় বড় পীর, আমরা বড় বড় হুজুর। না না না, মুসলমান মনে রাখুন, এ ব্যাপারে আমাদের জানতে হবে, শিখতে হবে। এলেম শুধু অর্জন করলেই হবে না, বড় আলেম শুধু হলেই তো হবে না। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এই দেশের জমিনে শ্রেষ্ঠ আলেম ছিলেন। তার মতো পণ্ডিত, তার মতো গবেষক, তার মতো বিদ্বান দ্বিতীয় আর বসিরহাটে জন্মায়নি, আর জন্মাবে কি জানি না। ঠিক না বে ঠিক? জোরে বলে। সেই বসিরহাটের হুজুর কলকাতা আলিয়া মাদ্রাসায় পড়েছেন। আলিয়া মাদ্রাসার বর্তমান বয়স 245 বছর। 245 বছরের রেকর্ড খুলে দেখেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির রেকর্ড কেউ আজ পর্যন্ত ভাঙতে পারেনি। ওই আল্লামা হিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম হওয়ার পরে মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির দরবারে পায়রুবি করেছেন, দাদা পীরের খেদমত করেছেন। তার সোহবতে, তার দরবারে ধুলোয় বসে বসে ইলমে মারিফাত লাভ করে মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গেছে।
বসিরহাট হুজুর শিয়াখালার থেকে ফুরফুরা শরীফে দাদা পীরের পালকি যাচ্ছে, দাদা পীরকে নিয়ে যাওয়া হচ্ছে। আর বসিরহাটের হুজুর দাদা পীরের সব বেডিং, জামা কাপড়, লোটা কম্বল এইগুলো বেডিং করা মানে গাটলি করা মাথায় নিয়ে দাদা পীরের জুতো নিয়ে ফুরফুরা শরীফের দিকে যাচ্ছে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর পালকি থেকে মুখ বের করে বললেন, বাবা বড় মাওলানা, তোমার নামটা আমি ধরে ডাকিনি, তোমাকে আমি অনেক ইজ্জত করি, ঠিক কিনা বলেন? আর তুমি কি না আমার লোটা কম্বল এইগুলো মাথায় তুলে, আমার লোটা কম্বল মাথায় নিয়ে তুমি যাচ্ছ? বললেন, হুজুর আপনি আমার পীর, আপনার ওসিলায় আল্লাহ আল্লাহ রসুলকে পেয়েছি, আপনার ওসিলায় আমি রসুলুল্লাহ জিয়ারাত লাভ করেছি। জোরে বলেন।
হুজুর আপনি আমার পীর, আপনার খেদমত না করে খেদমতে খোদা মেলে, একটা কথা আছে না? তো আপনার দোয়া পাবো, এটাই তো আদব। আপনার এগুলো আমি বয়ে নিয়ে যাচ্ছি, আমার ভিতরের এলেমের যেন কোনো গরম না থাকে। জোরে বলেন। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা বড় মাওলানা শুনে রাখো বাবা, আমি আবু বকর দোয়া করি, আমি দোয়া করি বাবা, আজ তুমি আমার লুটা কম্বল মাথায় নিয়ে বইছো, আমার খেদমত করছো, এমন একটা দিন আসবে, সময় আসবে, গোটা বাংলার মুসলমান তোমার লুটা কম্বল তুমি রুহুল আমিন তোমায় মাথায় করে বইবে।
এমনি এমনি পীর হয়ে গেল কি গো? বসিরহাট যদি মনে করতেন আমি এত বড় হুজুর, আমার মতো বড় আলেম আর কে আছে, আমি আবার এসব বব, এই গরম থাকলে শেষ, আমার মধ্যে থাক আর আপনার মধ্যে থাক, গরম থাকলে বলো শেষ। রাগ করছেন নাকি? রাগ করছেন? আল্লাহর কাছে গরমের জায়গা নেই, রসুলুল্লাহর কাছে গরমের জায়গা নেই। আল্লাহ রসুল বলতেন, আল্লাহ আমাকে রহমাতুল্লিল আলামিন বানিয়েছেন, কুল কায়নাতের রব আল্লাহ, উনি রব্বুল আলামিন, আর আমি হলাম কুল কায়নাতের রহমত, রহমাতুল্লিল আলামিন আমি। এরপরেও আমি রসুলুল্লাহ কোনো ফখর করি না, আমার কোনো গরম নেই। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ যদি গরম থাকতো ধুলোয় শুতেন, ধুলোয় শুতেন বলেন? রসুলুল্লাহ ধুলোয় শুয়ে আছে, ধুলোয় মাটিতে। রসুলুল্লাহকে দেখে হযরত আলী শিখেছে, হযরত আলী ধুলোয় শুয়ে আছে।
আলীর নাম হয়ে গেল আবু তুরাব, ধুলোর পিতা।
সাহাবে কেরামদের কত বড় বড় দরজা ছিল, তারপরেও তাদের জীবনটা নির অহংকারী ছিল, কোনো গরম তাদের ভিতরে ছিল না। তারা একে অপরকে কতটা তাজিম করতো জানেন, কত ইজ্জত করতো। আমরা তো কেউ কাউকে ইজ্জত করি না, আমি বেশি বড় জ্ঞানী, আমি বেশি বড় আলেম, তা আমি আপনারে কেন ইজ্জত করতে যাব? সাহাবে কেরাম কারো ইজ্জত করতো না। হ্যাঁ,
হযরত
বড় হাফেজ সাহেব হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফে বড় হাফেজ সাহেব হুজুর নাম শুনেছেন? কথা বলে, জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, কুতুব ছিলেন। তো ফুরফুরা শরীফে
মেজলা হুজুর কেবলা তখন হায়াতে আছেন, আর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরও হায়াতে আছেন। সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের একমাত্র সাহেবজাদা একজনই ছেলে ইমরান সিদ্দিকী। তো উনি তখন খুব ছোট, ওনার খুব শরীর খারাপ হয়েছে, প্রচন্ড জ্বর, ডাক্তার ফাক্তার দেখতেও কাজ হচ্ছে না। তা মেজলা হুজুর কেবলা আল্লামা সাইফুদ্দিন হুজুরকে বললেন, ইমরানকে একটু নিয়ে বড় হাফেজ সাহেব হুজুরের কাছে যাও তো, কোরআনের হাফেজ, আল্লাহর বড় ওলি, যাও তার কাছে যে একটু ফুঁক দিয়ে নিয়ে এসো। আর ঝাড়ফুঁকের ব্যাপারে কোরআন হাদিসে স্পষ্ট বর্ণনা আছে। ভাইরা বাপজিরা কান খুলে শোনেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কলিজার টুকরা ছেলেটাকে নিয়ে মিজলা হুজুর কেবলার আদেশ মতো বড় হাফেজ সাহেব হুজুরের কাছে গেলেন। যে বললেন, আব্বা জান, মেজলা হুজুর কেবলা আপনার কাছে পাঠিয়েছেন, আমার এই ছেলেটা কয়েকদিন অসুস্থ, হুজুর আপনি একটু ঝাড়িয়ে দেন, আপনি দাদা পীরের খলিফা, আপনি বড় হাফেজ সাহেব, হুজুর আপনি একটু আমার ছেলেটা ঝাড়িয়ে দেন, আল্লাহ যেন সুস্থ করে দেন। মুসলমান মনে রেখে দিন, ওই সময় ইমরান সিদ্দিকী তখন ছেলে মানুষ ছিলেন, ইমরান সিদ্দিকী হুজুরকে ওই বড় হাফেজ সাহেব হুজুর কোলে তুলে নিয়ে পায়ের একটা আঙ্গুলিতে চুম্বন দিয়ে বললেন, ওগো সাইফুদ্দিন সিদ্দিকী, নিয়ে চলে যান, চলে যান। না না না, আমার পীরের আওলাদ, আমার পীরের আওলাদ, আমার মুজাদ্দিদুজ জামানের আওলাদ, তার উপরে ফু দেব, ওই ফু দেওয়ার যোগ্যতাটা আমার নেই, বরং মেজলা হুজুর কেবলা হায়াতে আছেন, ফু যদি দিতে হয় তো মেজলা হুজুর কেবলাই দেবে। একটু জোরে বলে। নাজিম হচ্ছে আমার ছাত্র, এক মিনিটের জন্য বুঝুন। আর আমি আসি, আমি যদি মনে করি আমি একটু বড় হুজুর আর ও একটু ছোট হুজুর, আমার সামনে যদি নাজিম কারোর ফু দেয় আমি রেগে যাবো না যাবো না? তাকে স্পর্ধা দিচ্ছে, আমি থাকতে তুই ফু দিবি? বুঝতে পারছেন কিছু? বড় হাফেজ হুজুর ফু দিতে পারতেন না। বড় হাফেজ সাহেব হুজুর কম দরজার মানুষ ছিলেন, কম বড় মানুষ ছিলেন। মেজলা হুজুর কেবলা তার কাছে পাঠিয়েছেন এমনি, কিন্তু বললেন না, আমি মল্লিক বাড়ির ছেলে আর ওটা সিদ্দিক পরিবার, আহলে কোরাইশ খানদান, ওই আহলে কোরাইশ সিদ্দিক আকবরের খানদান, আবার মুজাদ্দিদুজ জামানের আওলাদ, তার উপরে আমি ফু দেব। আব্দুল লতিফ বড় হাফেজ সাহেবের এই যোগ্যতা এখনো হয়নি। জোরে বলে। এই যে বিনয়ী, রাসূলুল্লাহর পরে মসজিদ নববীতে ইমাম হাসান যখন যেতেন, ইমাম হুসাইন যখন যেতেন, ভালো করে শোনেন, রাসূলুল্লাহর বড় বড় সাহাবা কেরাম যারা কোরআনের ভাষ্যকার, রাইসুল মুফাসসিরিন, জাতির মহাবিদ্বান, হিবরুল উম্মাহ, জ্ঞানের মহাপাত্র, বড় বড় সাহাবা কেরাম, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো পণ্ডিত সাহাবা, আবু হুরায়রার মতো বিখ্যাত হাদিস বর্ণনাকারী সাহাবা, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো বিখ্যাত মুফতি, বড় বড় সাহাবা, তারা হযরত হুসাইন, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে তাজিম করতেন, বলতেন রাসূলুল্লাহর রক্তে জিগার এসে গেছে, ফাতেমার লাল এসে গেছে, তাদের শানে দাঁড়িয়ে সম্মান করতেন। জোরে বলুন ভাইরা, এই সম্মান আদবটা করতে হবে। ও ভাই, সে মাইক বলছিলাম ভালো না, আর ওয়াজ মেলাক্ষণ করবো না, তা সে বলতে বলতে তো মেলাক্ষণ ওয়াজ হয়ে গেছে, তো 10:30 ওভার হয়ে গেছে। আর আমাদের হুজুর কেবলা তিনি তো আগেই চলে এসেছে, তাবারুকও মনে হয় রেডি প্রায়, তার মানে আর মেলা দেরি করে লাভ কি নাকি? তাড়াতাড়ি কচিদের মাথায় আমরা পাগড়ি পরিয়ে দেই, ওরাও একটু আরাম করুক আর আমরাও তাড়াতাড়ি বাড়ি যাই। আপনারা যারা আসেন তাবারুক আপনারাও খেয়ে একটু বিশ্রাম করতে হবে না হবে না? এটা তকবীর দেন না, নারাই তাকবীর। এ ছেলেরা, বাবারা, তোমরা সবাই চলে আসো। এই যে মাদ্রাসাটা ছোট্ট মাদ্রাসা, খুব যে বড় তা না, তবে আস্তে আস্তে বড় হবে না হবে না? জোরে বলেন, আপনারা চান? চান না চান না? কোরআনের এই খেদমত, কোরআনের এই খেদমতগার, এই প্রতিষ্ঠান, এটা জিন্দা থাকলে, এই প্রতিষ্ঠান জিন্দা থাকলে আজকে 5টা দেখছেন, একটা দিন আসবে 5 5 25টাও তো হতে পারে, পারে না পারে না? তো এই 5টা ছেলে এরা কোরআনের হাফেজ, এদের মাথাতে একটু পরেই দস্তারবন্দি হবে, সম্মানের পাগড়ি পরিয়ে দেওয়া হবে। একটা হাফেজকে মাথায় পাগড়ি দিয়ে দিলাম মানে আমরা বিরাট সম্মান দিলাম না, আসল সম্মান তো আমার আল্লাহ দেবেন। রাসূলুল্লাহ বলেছেন এই হাফেজে কোরআনগুলো হাসরের ময়দানে দাঁড়াবে, তাদের মাথাতে, তাদের মাতা পিতার মাথাতে আল্লাহ পাক এমন নূরের টুপি পরিয়ে দেবেন যে টুপি পূর্ণিমার চাঁদের চাইতে আরো ঝলকদার হবে। জোরে বলেন, সূর্যের আলোর মতো চমৎকার হবে। আর আল্লাহ পাক তাদের কবুল করলে 10 জন জাহান্নামীর জন্য তারা আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ এই 10 জন জাহান্নামী আপনজন আমার, এদেরকে আমার সাথে জান্নাতে দাও। জোরে বলে। হাফিজে কোরআনদের কত মর্যাদা জানেন? আমি সে বিষয়ে কি আলোচনা করব, আলোচনা করতে গেলে বহুত সময়ের দরকার। মাদ্রাসা যারা চালায় তারাই জানে একটা প্রতিষ্ঠান চালানো খুব সহজ না কঠিন। ছেলেরা জায়গায় থাকে বোর্ডিং, আবার তা বোর্ডিং। আমি নিজে একটা মাদ্রাসা অনেকদিন চালিয়েছি, মানে শিক্ষকতা করেছি।
আবার এখন একটা মাদ্রাসা পরিচালনা করি, এক্ষুনি 350 ছাত্রী পড়াশোনা করছে, 3 টাইম খাওয়া দেওয়া হয়, 3 টাইম পার মান্থ ফেলে জেলে রানিং খরচা প্রায় 4 লাখ টাকা পার মান্থ, প্রতি মাসে। আল্লাহ চালাবার মালিক। তো আপনারা যারা আছেন, এই প্রতিষ্ঠান বেঁচে থাক, আরো বড় হোক, চান না চান না? শুধু মুখে চাইলে হবে না, একটু মনে প্রাণে একটু অন্তর দিয়ে সর্বদিক দিয়ে চাইতে হবে। আল্লাহর কোন বান্দা একজন হবে, পাঁচটা ছেলে হাফেজে কোরআন পাগড়ি দেওয়া হবে। একজনের জন্য বললে তো কষ্ট হবে, পাঁচটা লোক একটু হাত তুলবেন 1000 করে। মাশাআল্লাহ।